Digestion. Digestion.
পরিপাক।
Unnerve. Unnerve.
সাহসশূন্য, বলশূন্য করা, শক্তিহীন করা, নিবীর্য বা দুর্বল করে দেওয়া, ঘাবড়ে দেওয়া।
Bull. Bull.
ষাঁড়।
Bagman. Bagman.
ভ্রাম্যমাণ বিক্রেতা।
Artistical. Artistical.
শিল্পীসুলভ, চারুশিল্পসম্মত, শিল্পীসুলভ রুচিসম্পন্ন, শিল্পচাতুরপূর্ণ, শিল্পীজনোচিত, শিল্পরতসম্পন্ন, সুকৌশলী।
Braille. Braille.
অন্ধদের জন্য স্পর্শ দ্বারা পড়ার জন্য মুদ্রণ পদ্ধতি।
Cockney. Cockney.
লন্ডনবাসী।
Congruent. Congruent.
অনুরূপ।
Experience. Experience.
অভিজ্ঞতা।
Ensuring. Ensuring.
নিশ্চিত করা, নিরাপদ করা, বীমা করা। চলুন অনুশীলন করা যাক।
Digestion. Digestion.
পরিপাক।
Unnerve. Unnerve.
সাহসশূন্য, বলশূন্য করা, শক্তিহীন করা, নিবীর্য বা দুর্বল করে দেওয়া, ঘাবড়ে দেওয়া।
Bull. Bull.
ষাঁড়।
Bagman. Bagman.
ভ্রাম্যমাণ বিক্রেতা।
Artistical. Artistical.
শিল্পীসুলভ, চারুশিল্পসম্মত, শিল্পীসুলভ রুচিসম্পন্ন, শিল্পচাতুরপূর্ণ, শিল্পীজনোচিত, শিল্পরতসম্পন্ন, সুকৌশলী।
Braille. Braille.
অন্ধদের জন্য স্পর্শ দ্বারা পড়ার জন্য মুদ্রণ পদ্ধতি।
Cockney. Cockney.
লন্ডনবাসী।
Congruent. Congruent.
অনুরূপ।
Experience.
Experience.
অভিজ্ঞতা।
Ensuring. Ensuring.
নিশ্চিত করা, নিরাপদ করা, বীমা করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।